Two thousand years later.
Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত, সবাইকে গুড মর্নিং। এখান থেকে স্টার্ট করলাম, কেমন লাগছে দেখে বলো দৃশ্যটা। সকাল সকাল ভোরবেলার ঘুমটা ভেঙে গেল। আর তোমাদেরকে দেখো সূর্য উদয়টা দেখাচ্ছি, এখনও সূর্য এখনও ওঠেনি। আমি এই টাইমে উঠে পড়েছি আর সবাই শুয়েই আছে। আমি শুধু তোমাদের যাওয়ার পথের যে জার্নিটা তোমাদেরকে দেখাবো, যাওয়ার পথে কি কি দেখা যায় তোমাদেরও দেখাবো এবং আমিও দেখবো। আর এই দেখো আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। তা এখন ট্রেনেই রয়েছি, ওরা এখনও ওঠেইনি, মনিও ওঠেনি, আমার হাজব্যান্ডও ওঠেনি। দেখো সূর্য উঠছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ কতগুলো ব্রিজ দেখতে পাচ্ছ, ওই সাইডেও আছে আবার এই সাইডেও আছে। মনে করো ট্রেন যাতায়াতের জন্য আছে, বাস গাড়ি টাড়ি যাওয়ার জন্য ব্রিজ আছে বলে তোমাদেরকে দেখাচ্ছি। এ পাশেও আছে আবার ওই পাশেও আছে। আমরা এক সাইডে রয়েছে বলে আমরা এক সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো এখানে কোনো জল টল দেখা যাচ্ছে না, পুরো শুকনো, একদম শুকনো জল। দেখো কত জল শুকিয়ে গেছে একবারে, এখনো পর্যন্ত বাঁধ জলের বাঁধ এখনো ছাড়েনি। আর এখানে দেখতেই পাচ্ছ সবুজ ধান ক্ষেত, এত সুন্দর দৃশ্য দেখার মতন। আর পাহাড়ও তোমাদেরকে দেখাবো। আর যাওয়ার পথেতে এত সুন্দর লাগছে না, দারুণ লাগছে। একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডাও লাগছিল, রাত্রে তো পুরো ঠান্ডা। আর দেখো কি সুন্দর লাগছে দৃশ্যগুলো। ওই দেখো পাহাড়ও তোমাদেরকে দেখাচ্ছি, আর অনেক কিছু দেখাবো, ঝর্ণার জল দেখাবো। আমরা ওদিক দিয়ে যাব গোয়াতে। তা যাওয়ার পথে সুন্দর পরিবেশটা দেখতে কার না ভালো লাগে বলো। আর যদি আমরা প্লেনে যেতাম এত সুন্দর দৃশ্য দেখতে পারতাম বলো। আর তার সাথে দেখো পাহাড়গুলো দেখো দেখার মতন। আর এখানে চারিদিকে শুধু কাশফুল আর কাশফুল, এত সুন্দর লাগছে, সাদা পুরো সাদা সাদা লাগছে জায়গায় জায়গায়, সবুজে ঘেরা দেখো গাছপালা, এত সুন্দর মনোরম দৃশ্য, কার না ভালো লাগে অবশ্যই বলবে। আর তোমরা যদি দেখে যদি লাইক কমেন্ট না করো তাহলে বুঝবো তো তোমাদের এসব জিনিস পছন্দ না, তোমরা শুধু খালি দেখেই যাও। আর দেখো পাহাড়ের সাথে দেখো কাশ কাশফুল, তার সাথে সবুজ গাছগুলো এত সুন্দর লাগছে, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। আমি শুধু দেখছিলাম, তারপর আমার হাজবেন্ড উঠেছে, তারপর সবাই আস্তে আস্তে উঠলো, তারপর সবাই দেখতে পাচ্ছে দেখো পাহাড়, চারিদিকে পাহাড়, এদিকে ওদিকে পাহাড় শুধু। আর একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, এত সুন্দর লাগছে আমার সত্যি। আমার মনে হচ্ছিলো যে ওখানেই থাকি, আমার আসতে ইচ্ছে করছিল না। আর আমার শরীর কিচ্ছু হয়নি, মনে করো আমি বাসে তারপরে গাড়িতে উঠলে আমার একটু কষ্ট হয়, বমি বমি পাই, কিন্তু ট্রেনে উঠলে আমার সেরকম কষ্ট হয় না। তার মধ্যে শুয়ে বসে গেছি, আরামে গেছি। আর মেয়ে একটু দুষ্টুমি করেছে, তাছাড়া এমনি সেরকম দুষ্টুমি করেওনি, ও ভালোভাবে গিয়েছিল। আসার টাইমে একটু দুষ্টুমি বেশি করেছিল। তাই দেখো আমাদের ট্রেনের জার্নিতে অনেক প্যাসেঞ্জাররাই আছে, তাদের সাথে চেনাশোনা হয়ে গেছে। আর মণিকে তো খুবই পছন্দ করে, দেখো মণির সাথে একসাথে বসে গাছপালা পাহাড় এসব দেখছে ওকে রেখে, কেননা ও খুব দুষ্টুমি করছে তো এর জন্য।
ওকে ধরেছে। আমি সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য। আমি অল্প অল্প করে জায়গার থেকে তুলেছি তোমাদের সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাবো বলে। তার সাথে পাহাড়ও আছে, পাহাড়ের ঝর্ণাও আছে, সেগুলোও দেখাবো। যার পথে যেগুলো দেখা যায় সেগুলো তোমাদেরকে দেখাতে চাইছি। সেগুলোর মধ্যে আমাকে দেখতে পারবে না, শুধু আমার মেয়ে আর আশেপাশে যারা আছে তাদেরকেই শুধু একটু দেখতে পারবে। তাছাড়া এই দেখো এত সুন্দর সুন্দর মনোরম দৃশ্য, এগুলোই দেখতে পাবে, তাছাড়া অন্য কিছু আর দেখতে পারবে না। দেখো তারপর ঝর্ণার জল দেখাবো আর অনেক কিছু দেখাবো। বেশি বড় ভিডিও করিনি যাওয়ার পথে, কেননা আমাদের দুদিন রাত আমাদের ট্রেনেই কাটাতে হয়েছে। তারপর আমরা গোয়াতে পৌঁছেছি, কেননা আমাদের কলকাতার থেকে গোয়া অনেকটা দূর, পুরো লাশ মাথায়, এর জন্য আমাদের অনেকটা জার্নি হয়েছে, এর জন্য বেশি আর দেখাতে পারিনি। অল্প অল্প করে যেটুকু পেরেছি আমার কাছে ওইটুকুই মনে করো সবচেয়ে ভালো মুহূর্ত তোমাদেরকে দেখাতে পেরে ভালো লাগছে যে না দেখাতে তো পেরেছি, এটাই হলো অনেক। দেখো তার সাথে সাথে আমাদের খাওয়া টাওয়া, মনির খাওয়ানোর ব্যবস্থা, সেগুলো করতে করতে আমাদের টাইম অনেক লেগে গেছিলো, এর জন্য আর দেখাতে পারিনি। আর দেখো আমার হাজবেন্ড এখানে বসে রয়েছে। আমাদের আবার ব্রিজ পার হতে হয়েছে। আর দেখো জায়গায় জায়গায় ব্রিজ রয়েছে, তার মধ্যে দেখো জল একবারে শুকনো, জায়গায় জল আছে আর এক জায়গায় জল নেই। এই দেখো আমার হাজবেন্ড দেখছে, সবাইকেই দেখাচ্ছি, মেয়ে দেখছে। আর আমার মেয়ে তো খুবই পছন্দ করে ঘোরাফেরা, খুবই ভালো লাগে। ওর কিছুই হয়নি, ও আরও ভালো ছিল, আমাদেরই অবস্থা খারাপ হয়ে গেছে। মেয়েকে নিয়ে ঘোরাফেরা তো আমার উপরে চাপ বেশি পড়ে, এর জন্য আমারটাই একটু অসুবিধা হয়েছিল। তাছাড়া ওরা ভালোই ঘুরেছে। আমি তো গোয়াতে চানই করতে পারিনি, কেন চান করতে পারিনি সেটা আমি তোমাদের পরে ভিডিওতে বলবো, এখন বলবো না। যখন চান করতে পারিনি তখনই তোমাদেরকে বলবো কেন, কারণ কোন কারণে চান করতে পারিনি কেন। তাই দেখো প্রচুর গাছপালা, আর দেখো কুয়াশায় পুরো ঢেকে গেছে পাহাড়টা, আর পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছে। এখন তোমাদেরকে ঝর্ণার জলটা দেখাবো। আর জায়গায় জায়গায় অল্প অল্প মনে করো ঝর্ণার মতন জল পড়ছে, এগুলো তোমাদেরকে দেখাবো। এত সুন্দর দৃশ্য তোমাদের না দেখাতে পারলে ভাল লাগে বলো? সবই তোমাদেরকে আস্তে আস্তে সবই দেখাবো। আর দেখে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানেই থেকে যায়। চারিদিকে পাহাড়, আর দেখো সবুজে গাছ, তারপরে কুয়াশা, দেখে মনে হচ্ছে যে মেঘের দেশে চলে এসেছি এরকম লাগছে। চারিদিকে দেখো কুয়াশা আর কুয়াশা, কিন্তু গরম কিন্তু দেখে মনে হচ্ছে শীতকাল পড়ে গেছে, এত কুয়াশা। আর চারিদিকে মনে হচ্ছে বরফ বরফ এরকম লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি, ঝটপট সাবস্ক্রাইবারটা করে ফেলো, পাশে থেকো, তোমাদের সাপোর্টটা সত্যিই দরকার। আর এই দেখো এত সুন্দর এত সুন্দর মনোরম দৃশ্য, সেটা দেখতে গেলে তোমাদের অবশ্যই গোয়াতে আসতে হবে। যদি তোমরা ট্রেনে আসো তাহলে এত সুন্দর দৃশ্য তোমরা দেখতে পারবে, আর যদি প্লেনে আসো সেটা অতটাও দেখতে পারবে না, ওপর দিয়ে সেরকম দেখা যায় না যতটা ট্রেনে দেখা যায়। আর দেখো আমরা এখন গোয়ার ভিতরে ঢুকছি, ভালো করে না বললে বুঝতে পারবে না। পাহাড় কেটে যে ট্রেনের লাইন বানিয়েছে সেই লাইন দিয়ে এখন আমরা যাব, সেটা তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। আর একটা না অনেক লাইন করেছে এভাবে কেটে কেটে, পাহাড় কেটে কেটে। আর পাহাড়ের সাইড দিয়ে আমরা যাচ্ছি, আর ভয়ও করছে কি বলতো, যদি ট্রেন যদি পড়ে যায় তাহলে, জানি পড়বে না, যতই হোক না কেন ভয় তো সবার মধ্যেই থাকে, তাই না? তারপরে দেখো এখন আবার একটু ভেতরের দিকে আসছি, যাওয়ার পথে যেটুকু দেখা যায় সেগুলোই দেখাচ্ছি তোমাদেরকে। আর ওই দেখো ওপরে মেঘগুলো কি সুন্দর লাগছে, সেই মেঘের, এগুলো কুয়াশা না, এগুলো মেঘ, যেগুলো কুয়াশা সেগুলো তো তোমাদেরকে দেখিয়েছি। আর এগুলো দেখো পুরো মেঘ, পুরো পাহাড়টা পুরো ঢেকে ফেলেছে। আর এগুলো দেখার জন্য পুরো ট্রেনে যত যাত্রীরা আছে মানে হইচই করছে খুবই, এর জন্য আমি ভয়েস দিচ্ছি কেমন লাগছে। আর ট্রেনেরও একটু শব্দ আছে, এর জন্য ভয়েসটা দিচ্ছি, নাহলে তো তোমাদেরকে ভালোভাবে বলতাম। আর আমি যতটুকু জানি ততটুকুই তোমাদেরকে বলতে পারবো, তাছাড়া তো সেরকম বলতে পারবো না। আর আমার হাজব্যান্ডের কাছে যেটুকু শুনে যেটুকু বলা ওই যা, আমি এই জায়গায় প্রথম, এর জন্য যেটুকু জানি সেটুকুই তোমাদেরকে বললাম। আর এগুলো গাছপালা যে এত সুন্দর লাগছে, তার সাথে সাথে দেখো মেঘগুলো দারুণ লাগছে। আর সবাই তো ভিডিও ছবি সবাই তুলছে। এত সুন্দর দৃশ্য দেখে একটা গান আমার মনে পড়ে যাচ্ছে, সেটা আমি তোমাদেরকে বলছি। কাশ্মীর তু মে কন্যাকুমারী, এই গানটা সত্যিই ভালো লাগছে। আর কাশ্মীরের সাইড দিয়েই যাচ্ছি আমরা, ঝর্ণা জল ওইগুলো সবই দেখতে পারবে আস্তে আস্তে। আর এ দেখো কি সুন্দর মেঘালয়। আর এগুলো দেখার জন্য মানুষ কত দূরে দূরে যায়। বছরে যদি একবার কি দুবার যদি ঘুরতে না বেরোই না, ভালো লাগে না, একটু মনটা বাইরে ঘোরার জন্য মনটা ছটপট ছটপট করে। তাই এই যে এসেছি, এসে নিয়ে একটু শরীরটা খারাপ লাগে ঠিকই, কিন্তু দেখো এত সুন্দর দৃশ্য, এগুলো তার বাড়িতে বসে ফোনে টিভিতে দেখে চোখ জোড়াবে না, সামনের থেকে দেখলে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই দেখো কি সুন্দর লাগছে, এটা বড় বড় ঝর্ণার জলটা দেখতে এত সুন্দর, দেখার মতন দৃশ্য। সেটা একটু সাউন্ড দিয়েছি, এত স্পিডে জলগুলো পড়ছে। আর ওই দেখো আর একটা দূরে রয়েছে, সেটাও দেখা যাচ্ছে। আর দেখো কত বড় ট্রেন, সেটা এত সুন্দর করে ঘুরছে, তার জন্য আমরা ভিডিওটা তুলছি। সত্যি দেখো সবাই তুলছে, সবার হাতেই ফোন রয়েছে, সবাই ভিডিও করছে, সবাই ছবি তুলছে। আর দেখো ওহ দারুণ। তোমরা কি বলো, ভিডিওটা দেখে মজা পেলে তো অবশ্যই বলবে, ঝটপট কমেন্ট করো। আর এত সুন্দর দৃশ্য, দেখার মতন দৃশ্য। আর এই দেখো সবাই দেখো এখান থেকে সবাই নেমেছে, আবার উঠছে। আবার এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তা আমি এখানেই শেষ করবো, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই এখানেই শেষ করছি। বাই।